আসসালামু আলাইকুম। HSC Islam Shikkha ২য় পত্রের জন্য ক নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম অধ্যায় আল কোরআন থেকে। এখানে দেখো, আল কোরআন কি? আল কোরআন হচ্ছে সর্বশেষ আসমানি কিতাব যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর অবতীর্ণ হয়। পবিত্র কোরআনের কয়টি আয়াত রয়েছে? পবিত্র কোরআনে ছয় হাজার দুইশো ছয়ত্রিশটি, মনান্তরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত রয়েছে। আন্নুর শব্দের অর্থ কি? আন্নুর শব্দের অর্থ জ্যোতি বা আলো। বনি ইসরাইল কারা? হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর বংশধরদের বনি ইসরাইল বলা হয়। ইসরাইল শব্দের অর্থ কি? ইসরাইল শব্দের অর্থ আব্দুল্লাহ বা আল্লাহর বান্দা। শানে নুজুল কি? আল আল কোরআনের সূরা বা আয়াত নাজিলের কারণে শানে নুজুল বলা হয়। মাদানী সূরা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে মক্কা মদিনায় হিজরতের পর যেসব সূরা নাজিল হয়েছে তাই মাদানী সূরা। মুত্তাকি এর সংজ্ঞা দাও। যারা আল্লাহর ভয় করে এবং সব ধরনের অন্যায় ও খারাপ কাজ থেকে বিরত থাকে তারাই মুত্তাকি। আসমানি কিতাব কি? মানব জাতির হেদায়েতের জন্য দিক নির্দেশনা স্বরূপ মহান আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাবই আসমানি কিতাব। এখানে দেখো দ্বিতীয় অধ্যায় আল হাদিস থেকে, এখানে দেখো এক নম্বরটা হাদিস শব্দের অর্থ কি? হাদিস শব্দের অর্থ কথা বা বাণী বা ঘটনা। হাদিস কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও মৌন সম্মতিকে হাদিস বলে। রাবি শব্দের অর্থ কি? রাবি অর্থ বর্ণনাকারী। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি? সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা। আল কোরআনকে সুন আল কোরআনে সুন্নতকে কি বলা হয়েছে? আল কোরআনে সুন্নতকে সর্বোত্তম আদর্শ বলা হয়েছে। শরীয়তের দ্বিতীয় উৎস কি? শরীয়তের দ্বিতীয় উৎস হলো হাদিস। সিহা ও সিত্তাহ কি? সিহা সিত্তাহ বলতে ইসলামের ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থকে বোঝায়। এগুলো হলো বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ। ইমাম কত হিজরিতে ইমাম রহমতুল্লাহ আলাইহি সাল্লাম কত হিজরিতে জন্মগ্রহণ করেন? দুইশো ষাট হিজরিতে জন্মগ্রহণ করেন। আল আল হাসাদ শব্দের অর্থ কি? অর্থ হলো হিংসা। এখানে দেখো তৃতীয় অধ্যায় আল ইজমা থেকে ইজমা শব্দের অর্থ কি? ইজমা শব্দের অর্থ ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যমত্য পোষণ করা বা একমত হওয়া। ইজমা কি? প্রখ্যাত আলিম ও গবেষকগণ সুনির্দিষ্ট নীতিমালার আলোকে পর্যালোচনার পর শরীয়তের কোনো সিদ্ধান্তের ব্যাপারে ঐক্যমত্য পোষণ করাই হচ্ছে ইজমা।
আজিমত কি? আজিমত হলো সব সব মুজতাহিদের কোনো বক্তব্যমূলক বিষয়ে এমন শব্দ ব্যবহার করা যাতে তাদের সবার একমত হওয়ার বিষয়টি প্রমাণিত হয়। ইজতিহাদ শব্দের অর্থ কি? ইজতিহাদ শব্দের অর্থ হচ্ছে গবেষণা। ইজমার রুকন কি? যার দ্বারা ইজমা অস্তিত্ব লাভ করে তাই ইজমার রুকন। ইজমার রুকন কয়টি? দুইটি। এখন তখন পঞ্চম অধ্যায় ফিকহ শাস্ত্র থেকে। ফিকহ শব্দের অর্থ কি? ফিকহ শব্দের অর্থ অবগত হওয়া, অনুধাব অনুধাবন করা, জ্ঞাত হওয়া, জানা। ফিকহ বলতে কি বোঝায়? ফিকহ বলতে বিশুদ্ধ দলিল প্রমাণাদি সহকারে মানুষের কর্মসংস্থান, শরীয়তের হুকুম আহকাম সম্পর্কিত গভীর জ্ঞানকে বোঝায়। ফিকহ শাস্ত্রের মূল লক্ষ্য কি? ফিকহ শাস্ত্রের মূল লক্ষ্য হলো মানুষকে আল্লাহর নির্ধারিত হুকুম পালনের সঠিক নির্দেশ করা। ফিকহ শাস্ত্রের জনককে? ইমাম আবু হানিফা। ষষ্ঠ অধ্যায় মৌলিক ইবাদত থেকে। ইবাদত কি? আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ পথে যে কোনো কাজই হচ্ছে ইবাদত। মৌলিক ইবাদত কি? যে ইবাদতের উপর ইসলামের মূল কাঠামো দাঁড়িয়ে থাকবে তাই মৌলিক ইবাদত। ইবাদতের মূল লক্ষ্য কি? ইবাদতের মূল লক্ষ্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। সালাত শব্দের অর্থ কি? সালাত শব্দের অর্থ দোয়া, ইস্তেগফার, রহমত, তাসবিহ। কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? সালাতের হিসাব নেওয়া হবে। কোন ইবাদতের মাধ্যমে মানুষের সম্পদ পবিত্র করা হয়? জাকাতের মাধ্যমে। জাকাত কার উপর ফরজ? প্রত্যেক নিসাবধারী প্রাপ্তবয়স্ক স্বাধীন মুসলিম ব্যক্তির উপর জাকাত ফরজ। জাকাতের নিসাব কি? জাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের নির্ধারিত পরিমাণকে জাকাতের নিসাব বলে। সাওম অর্থ কি? সাওম অর্থ বিরত থাকা। হজ কি? আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিলহজ মাসের নির্ধারিত দিনসমূহকে নির্ধারিত নিয়মে পবিত্র কাবাঘর প্রদক্ষিণ করাকে হজ বলা হয়। আজকে ছিল এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।